Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে শতকরার Type 5 নিয়ে আলোচনা করব। এর আগের দিন আমরা Type 4 করেছি, সেই ক্লাসটা যদি দেখে না থাকো তোমরা দেখে নিও। চলো ক্লাসটি শুরু করি। প্রথম কোশ্চেন কি আছে? একটি সংখ্যার পরপর দুবার 10% বৃদ্ধির ফলে শতকরা মোট বৃদ্ধি কত হয় তা নির্ণয় করো। তাহলে একটি সংখ্যা পরপর কত পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে? 10%। আমরা মূল সংখ্যাটি 100 ধরে নেব হিসাবের সুবিধার জন্য। তাহলে মূল সংখ্যাটি 100 ধরে নিলাম। প্রথমে 10% বৃদ্ধি হয়েছে, 110 টাকা বাড়বে, অর্থাৎ প্রথম বৃদ্ধির ফলে 110 টাকা হবে। ঠিক আছে। দ্বিতীয়বার আবার 10% বৃদ্ধি হবে। কার 10% বৃদ্ধি হবে? এই 110-এর 10% বৃদ্ধি হবে। 110-এর 10% কত? 110-এর 10% হচ্ছে 11। তাহলে এই 110 আর 11 কত হবে? কত হবে? 121। তাহলে পরপর দুবার বৃদ্ধির ফলে সংখ্যাটি কত হলো? 121। সংখ্যাটি ছিল 100 এবং 10% করে দুবার বৃদ্ধির ফলে 121 হলো। তাহলে শতকরা কত বৃদ্ধি হয়েছে? অর্থাৎ 100-তে 121 হয়েছে, অর্থাৎ 21% বৃদ্ধি হয়েছে। ঠিক আছে, তাহলে অপশন এ সঠিক উত্তর। এই অঙ্কটা যদি অন্যভাবে করি কিভাবে করব? তাহলে দেখো বেসিক কনসেপ্টটা তোমাকে জানতে হবে। দেখো তাহলে মূল সংখ্যা 100 ধরলাম, 10% বৃদ্ধির ফলে কত হয়েছে? 110। এবার দ্বিতীয়বার আবার 10% বৃদ্ধি হবে। তাহলে আমরা ঐকিক নিয়মে যদি অঙ্কটা করি আমরা কি লিখতে পারি? 100 থেকে বৃদ্ধি হবে 110, মানে দ্বিতীয়বারের কথা বলছি, ঠিক আছে। প্রথমবার তো 110 হয়েছে, আবার 10% বৃদ্ধি হবে। তাহলে 100 থেকে বৃদ্ধি হয়ে হয়েছে 110, 1 থেকে বৃদ্ধি হয়ে কত হবে? 110 বা 100। এবং এই যে 110 হয়েছে প্রথম বৃদ্ধির ফলে, এই 110-এর উপর আবার 10% বৃদ্ধি হবে, তাহলে 110-এ বৃদ্ধি হবে 110 দিয়ে গুণ হবে। এই 1 0 1 0 কাটা, এই 1 0 1 0 কাটা, তাহলে 11 11 কত হচ্ছে? 121, অর্থাৎ 121 থেকে 100 গেলে কত হবে? 21%। ওকে, এখন যদি আমরা খুব কম সময়ের মধ্যে করতে চাই কিভাবে করব? দেখো মূল সংখ্যাটি আমরা 100 ধরে নিলাম, তারপর 10% বৃদ্ধি হয়েছে, অর্থাৎ 10% বৃদ্ধি হওয়ার পরে কত হবে? 110, এই 110 উপরে লিখবো বাই 100 দেব, এটা হবে। এবং পরের বার আবার 10% বৃদ্ধি হবে, 110% বৃদ্ধি মানে কত? আবার 110 হবে, নিচে কত হবে? 100, এই 100 100 কাটা যাবে, এই 2 শূন্য কাটা, তাহলে 11 11 গুণ করলে কত হয়? 121, অর্থাৎ 100 থেকে 121 হয়েছে, অর্থাৎ মোট বৃদ্ধি হয়েছে 21%। ঠিক আছে, এই হচ্ছে শতকরার Concept. ঠিক আছে, চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ ক্লাস শুরু করেছি, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য এই অঙ্কগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হবে। ঠিক আছে, এবং গ্রুপ সি গ্রুপ ডির জন্য অত্যন্ত প্রয়োজন এই অঙ্কগুলো, ডাইরেক্ট এই অঙ্ক তোমাদের পরীক্ষায় আসতে পারে। ওকে, দেখো 2 নম্বর কোশ্চেন, এক ব্যক্তির বেতন ক্রমান্বয়ে 10% ও 20% বৃদ্ধি হলো, মোটের ওপর শতকরা বৃদ্ধি নির্ণয় করো। আমরা যদি কম সময় করতে চাই কি করব? আমরা 100 টাকা ধরে নেব মূল সংখ্যাটি বা মূল বেতন, তারপর 10% বৃদ্ধি হয়েছে মানে কত হবে? 110 বা 100, এটা হবে। পরের বার আবার 20% বৃদ্ধি হয়েছে, অর্থাৎ বৃদ্ধি হয়ে কত হবে? 120 বাই কত হবে? 100, এই 100 100 কাটা, এই 2 শূন্য এই 2 শূন্য কাটা, 12কে 11 দিয়ে গুণ করলে কত হবে? 1 2 এবং মিডিলে 3, 132 হবে। এবার মূল সংখ্যাটি বা মূল বেতন ধরেছিলাম 100, 100 থেকে বৃদ্ধি হয়ে 132 হয়, অর্থাৎ মোট বৃদ্ধি হচ্ছে 32%। ওকে, যদি অন্যভাবে করি কনসেপ্টের মাধ্যমে কি করব? মূল সংখ্যাটি আমরা 100 ধরলাম, 110% বৃদ্ধি মানে কত হবে? 110। এবার 110-এর 20% বের করব, 110-এর 20% কত হবে? 22, 10% হবে 11, 20% হবে 22, তাহলে 110 আর 22 কত হবে? 132। তাহলে অ্যান্সার কত পাচ্ছি? 32%। ঠিক আছে, এই যে 110-এর 20% 22, অঙ্ক দেখা মাত্রই হলো 22। এই কনসেপ্টটা যদি শিখতে চাও, মানে দেখা মাত্রই 20%, 25% বা 50% বা 75% কত হচ্ছে, অঙ্ক দেখা মাত্রই তোমার মাথাতে অটোমেটিক চলে আসবে। এই প্রসেসটা যদি শিখতে চাও বা জানতে চাও, তোমাকে কি করতে হবে? এই পার্সেন্টেজের Type 1 দেখতে হবে। Type 1 2 দেখো, দেখবে সেখানে বেসিকটা বলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ক্লাসগুলো কিন্তু দেখে নিও। আজকে হচ্ছে Type 5, Type 1 2 এগুলো তোমরা দেখে নিও কিন্তু, ঠিক আছে? পরপর ক্লাসগুলো দেখে নিও, তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকার হবে। পরবর্তী কোশ্চেন 3 নম্বর, এক ব্যক্তির বেতন প্রথমে 15% বৃদ্ধি পেয়ে পরে 20% কমে গেল, মোটের ওপর বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস হবে? তাহলে প্রথমে মূল বেতন আমরা 100 ধরবো, 100-র কত বের করব? 15%, ঠিক আছে? তাহলে 115% ডাইরেক্ট আমরা বলতে পারি 115। তাহলে বৃদ্ধি হয়ে প্রথম বৃদ্ধিতে 15% হয়, 115 হবে। 115-র ওপর আবার 20% দাম কমে যাবে, সরি বেতন কমে যাবে, তাহলে 115 20% বের করতে হবে। 115 10% হবে 11.5, তাহলে 20% কত হবে? 2 দিয়ে গুণ করে দেবো, অর্থাৎ এর ডাবল, 11.5 ডাবল কত? 11.5 ডাবল 11 দুগুণে 22, 23, ঠিক আছে? তাহলে 115 20% কত? 23, অর্থাৎ এই 115 থেকে 23 বিয়োগ করতে হবে, যেহেতু বেতন কমে গিয়েছে, তাহলে 115 থেকে 23 গুণ কত? 2 9, 92। তাহলে দেখো প্রথমে বেতন ছিল 100, তারপর কত হলো? 92, অর্থাৎ এখানে হ্রাস হবে, 8% হ্রাস হবে। ওকে, এবার যদি মানে শর্টকাট বা কম সময় করতে চাই, আমরা বেতন ধরলাম 100, 100 থেকে 15% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 115 হবে, 115 বাই 100 গুণন, তারপর 20% কমে গেছে, অর্থাৎ 80-তে দাঁড়াবে। ওকে, তাহলে 80 বাই 100, এটা যদি কাটাকাটি করি, এই 100 100 কাটা, এই 100 100 কাটা, 2 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, 3 পাঁচা 15, তাহলে 23 গুণন 4 কত হবে? 3 4 12, 4 দুগুণ 8 9, 92, অর্থাৎ 100 থেকে কত হচ্ছে? 92, তাহলে 8% হ্রাস হবে। ওকে, পরবর্তী কোশ্চেন 4 নম্বর, এক ব্যবসাদার একটি বইয়ের মূল দামের ওপর 20% বাড়িয়ে লেখেন এবং পরে সেটির ওপর 10% কমিশন দেন বা ছাড় দেন, মোটের ওপর তার লাভ বা ক্ষতি নির্ণয় করো। তাহলে কি করব? তাহলে বইয়ের দাম ধরে নিলাম 100 টাকা, 20% বাড়িয়ে লিখেছে, অর্থাৎ 120 বাই 100 হবে। ওকে, এবার তার থেকে আবার 10% কমিশন দিয়েছে বা ছাড় দিয়েছে, তাহলে কত হবে? 90 বাই 100, এই 100 100 কাটা, এই 2 0 কাটা, 9 12 কত হবে? 9 দুগুণে 18, 1 10, 108। তাহলে বইয়ের দাম ছিল 100 টাকা এবং পরবর্তীতে কত হলো? 108 টাকা, অর্থাৎ এখানে 8% লাভ হবে। পরবর্তী কোশ্চেন, এক ব্যক্তির বেতন ক্রমান্বয়ে পরপর দুবার যথাক্রমে 20% এবং 10% হ্রাস পেলে মোটের উপর বেতন হ্রাসের হার কত? তাহলে প্রথমে বেতন ছিল 100 টাকা, 20% হ্রাস হয়েছে, অর্থাৎ 80/100 হবে। তারপর আবার 10% হ্রাস পেয়েছে, আবার হ্রাস পেয়েছে, ফলে কত হবে? 90/100 হবে। এই 100 100 কাটা যাবে, এই 2 0 2 0 বাদ যাবে, 8 নং কত? 72। ঠিক আছে, তাহলে প্রথমে ছিল 100, এখন হলো 72, অর্থাৎ 28% হ্রাস হয়েছে। পরবর্তী কোশ্চেন, তেলের মূল্য 20% বৃদ্ধি পাওয়ায় এক পরিবার তেলের ব্যবহার 20% কমিয়ে দিলে মোটের ওপর খরচের পরিবর্তনের হার কত হবে? তাহলে প্রথমে ধরে নিলাম 100 টাকা ছিল তেলের দাম, 20% বৃদ্ধি হয়েছে, অর্থাৎ 120/100 হবে। তারপর কি বলেছে, তেলের ব্যবহার 20% কমিয়ে দিল, অর্থাৎ কত হবে? 80/100, 20% কমিয়ে দিয়েছে, এই 100 100 কাটা যাবে, এই 2 0 2 0 কাটা যাবে, 8 12 96। ঠিক আছে, অর্থাৎ প্রথমে ছিল 100, এখন হলো 96, অর্থাৎ 4% হ্রাস হবে। পরবর্তী কোশ্চেন 7 নম্বর, চিনির মূল্য 20% বৃদ্ধি পাওয়ায় একটি পরিবারে চিনির ব্যবহার 10% বৃদ্ধি পায়, নতুন ও পূর্বের খরচের অনুপাত কত? তাহলে ধরে নিলাম আগে খরচ হতো 100 টাকা, ঠিক আছে, আগে খরচ কত হতো? 100 টাকা। তাহলে এখন কত খরচ হয় বের করব। আগে হতো 100, তারপর 20% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 120/100 গুণন চিনির ব্যবহার আবার বৃদ্ধি পায় বা বৃদ্ধি করে, ঠিক আছে, তাহলে কত হবে? 10% বৃদ্ধি পায়, 110/100, এই 100 100 কাটা, এই 2 0 কাটা, 12 দিয়ে 11কে গুণ করলে কত হবে? 132। ওকে, তাহলে কি বলেছে, নতুন ও পূর্বের খরচের অনুপাত কত? তাহলে নতুন বা বর্তমানে খরচ হচ্ছে 132 টাকা, অনুপাত পূর্বের খরচ ছিল 100 টাকা। এবার লঘিষ্ঠ আকারে করতে হবে, যদি 2 দিয়ে কাটি 6 দুগুণে 12, 6 দুগুণে 12, 50 দুগুণে 100, আবার 2 দিয়ে যাবে 33 অনুপাত 25 হবে। ওকে, তাহলে অপশনে সঠিক উত্তর 33:25। পরবর্তী কোশ্চেন, তেলের মূল্য 20% হ্রাস পাওয়ায় এক পরিবারে তেলের ব্যবহার 20% বৃদ্ধি পায়। নতুন খরচ ও পূর্বের খরচের অনুপাত কত হবে? তাহলে আগে খরচ হতো 100 টাকা, এখন খরচ কত হয় বের করব। তাহলে আগে ছিল 100 গুণন 20% হ্রাস পেয়েছে, অর্থাৎ 80/100 হবে। তারপর আবার 20% বৃদ্ধি পায়, অর্থাৎ 120/100। এই 100 100 কাটা, এই দুই শূন্য বাদ যাবে, 8 12 কত? 96, অর্থাৎ এখন খরচ হচ্ছে 96 টাকা। তাহলে নতুন খরচ ও পূর্বের খরচের আমরা অনুপাত বের করব। নতুন খরচ 96, পূর্বের খরচ 100। যদি 4 দিয়ে কাটি, 4 দুগুণে 8, 4 4 16, 4 25-এ 125, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর 24:25। পরবর্তী কোশ্চেন, গমের মূল্য 10% হ্রাস পাওয়ায় এক পরিবার গমের ব্যবহার 20% কমালো, নতুন ও পূর্বের খরচের অনুপাত কত? তাহলে নতুন ও পূর্বের খরচের অনুপাত জানতে চেয়েছে, সেম অঙ্ক আগেরটার সাথে। তাহলে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া থাকলো, তোমরা এটা করে অবশ্যই কমেন্টে জানাবে এটার উত্তর কত হবে। ঠিক আছে, আজকে এই 9টাই অঙ্ক ছিল। পরবর্তী ক্লাসে আমরা Type 6 নিয়ে আসবো এবং অঙ্কগুলো তোমাদের কিন্তু আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিদিন সন্ধ্যা 7টায় তোমাদের এই অঙ্কের ক্লাস দেওয়া হয়। Thank you.